এই দৃশ্য বছর দুই আগের। তখন কুমিল্লার জার্সিতে সতীর্থ মিরাজের সাথে খুনসুটিতে মেতেছিলেন মুস্তাফিজুর রহমান। তবে কুমিল্লা অধ্যায় চুকেছে আগেই, গত বছর খেলেছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। তবে এবার আবারও আগে ভাগেই দল নিশ্চিত করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আগেভাগে সরাসরি চুক্তি করায় যে কোটি টাকার বেশিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি, তা অনুমান করেই বলা যায়। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরকে সামনে রেখে দল গোছানোর কাজ শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। নিয়ম অনুযায়ী এবারের আসরে প্রতিটি দল সরাসরি দুজন স্থানীয় ক্রিকেটারকে দলে ভেড়ানোর সুযোগ পাচ্ছে। সেই সুযোগ কাজে লাগিয়ে ঘরের ছেলে নুরুল হাসান সোহান ও জাতীয় দলের পেসার মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে রংপুর রাইডার্স। বাংলাদেশি ক্রিকেটের অন্যতম সেরা পেসারকে দলে ভেড়ানোয় ফ্র্যাঞ্চাইজিটির মালিক পক্ষ বেশ আশাবাদী এবারের আসর নিয়ে। এর পাশাপাশি আগের আসরের মতোই দলকে নেতৃত্ব দেবেন অভিজ্ঞ উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান। নেতৃত্বে সোহানের ধারাবাহিকতা ও মুস্তাফিজুরের অভিজ্ঞতা এবারের মৌসুমে রংপুরকে আরও শক্তিশালী করে তুলবে বলে আশা করছেন অনেকেই। কোচিং প্যানেলে থাকছে না খুব বেশি পরিবর্তন। রংপুরের হেড কোচ হিসাবে দায়িত্ব নিচ্ছেন বিশ্বখ্যাত কোচ মিকি আর্থার, যিনি এর আগে পাকিস্তান, শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকান জাতীয় দলে পরিচালনা করেছেন, ছিলেন রংপুর রাইডার্সের সাথেও দীর্ঘদিন। ব্যাটিং কোচ হিসাবে থাকছেন সাবেক বাংলাদেশ অধিনায়ক, বর্তমান ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। এদিকে বিপিএলের নিলাম হতে পারে সতেরো নভেম্বর, আর খেলার সূচি ঘোষণা হবে শীঘ্রই। তবে সরাসরি চুক্তির তালিকা প্রকাশের মধ্য দিয়ে ইতিমধ্যেই জমে উঠেছে বিপিএল দুই হাজার পঁচিশ ছাব্বিশের উত্তাপ। Shariful Islam, Sports Times.